হ্যালো স্টুডেন্টস, আজকে চলো ট্যাক্সেশন সম্পর্কে আলোচনা করা যাক। আজকের টপিক হলো ট্যাক্সেশনের 1.1 চ্যাপ্টারের আয়করের ভূমিকা থেকে আয়করের অর্থ ও ধারণা, meaning and concept of income tax. তবে চলো ভিডিওর মেন টপিক শুরু করা যাক। আয়ের উপর যে কর দেওয়া হয়, অর্থাৎ ইনকামের ওপর যে ট্যাক্স দেওয়া হয় তাকে আমরা ইনকাম ট্যাক্স বলব। তবে এই আয় শব্দটির এখনো পর্যন্ত কোনো সংজ্ঞাই দেওয়া হয়নি, তাই অনেকেই এই আয়ের নানান সংজ্ঞা দিয়েছে। এর মধ্যে একটি হল, আয় উপার্জনকারী ব্যক্তি সরকারকে বাধ্যতামূলকভাবে যা প্রদান করে এবং যার বিনিময়ে প্রদানকারী সরকারের কাছের থেকে প্রত্যক্ষভাবে কিছু প্রত্যাশা করতে পারে না, তাকেই আয়কর বলে। এর অর্থ হলো, কোনো ব্যক্তি আয় করছে, সেই ব্যক্তি সরকারকে সেই আয়ের কিছুটা অংশ দিয়ে দেবে, তার পরিবর্তে সেই মানুষটি একা সরকারের কাছ থেকে কোনো সুবিধা ভোগ করতে পারবে না বা কিছু পাওয়ার প্রত্যাশাও করতে পারবে না। এর থেকে ইনকাম ট্যাক্স সম্পর্কে একটা ধারণা নিশ্চয়ই পেয়ে গেছো। তুমি যা আয় করবে তার কিছুটা অংশ সরকারকে দিয়ে দেবে এবং তার পরিবর্তে সরকারের কাছে থেকে কিছু প্রত্যাশা করতে পারবে না, এটাকেই ইনকাম ট্যাক্স বলবো। এবার চলো কর, শুল্ক ও উপকর অর্থাৎ ট্যাক্স, ডিউটি আর সেসের ব্যাপারে জেনে নিই। কর বা ট্যাক্স, কোনো ব্যক্তি প্রতিদান ছাড়া সরকারকে যা প্রদান করে তাকে বলে কর বা ট্যাক্স। কর বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন কিছুক্ষণ আগেই বললাম ইনকাম ট্যাক্স। এছাড়াও বিভিন্ন জিনিস কেনার সময় সেখানে যে জিএসটি লেখা থাকে সেটাও একটা করেরই অংশ। এই জিএসটির পুরো নাম হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। এখানে গুডস বলতে আমরা পণ্যকে বুঝবো আর সার্ভিস বলতে আমরা জানি পরিষেবা। তাই এই পণ্য এবং পরিষেবার জন্য যে ট্যাক্স দেওয়া হয় তাকে জিএসটি বলবো। এরপর শুল্ক বা ডিউটি। শুল্ক বা ডিউটিও সরকারকে প্রতিদান ছাড়া বাধ্যতামূলকভাবেই প্রদান করতে হয়। তবে এই শুল্ক আয়ের উপর নির্ভর করে না, উৎপাদনের উপর নির্ভর করে। ট্যাক্স যেমন তোমার আয়ের উপর নির্ভর করে, ঠিক শুল্কও তোমার উৎপাদনের উপর নির্ভর করে। এছাড়াও কোনো পণ্য যখন এই দেশ থেকে বাইরের দেশে অথবা বাইরের দেশ থেকে এদেশে নিয়ে আসা হবে, তখন সরকারকে যে চার্জ দেওয়া হয় সেটাকে আমরা ডিউটি অথবা শুল্ক বলব। এই শুল্ক বা ডিউটির উদাহরণ হিসেবে আমরা বলতে পারি এক্সপোর্ট ডিউটি এবং ইম্পোর্ট ডিউটি। এক্সপোর্ট ডিউটিতে এই দেশের থেকে অন্য দেশে যখন পণ্য পাঠানো হবে তখন প্রদান করা হয়, আর ইম্পোর্ট ডিউটি দিতে হয় যখন আমরা অন্য দেশ থেকে নিজের দেশে পণ্য নেব। চলো তবে উপকর বা সেস সম্পর্কে এবার জেনে নিই। উপকরও সরকারকে বাধ্যতামূলকভাবেই প্রদান করতে হয়। প্রদানকারী এর জন্য সরকারের কাছে থেকে কোনো কিছুর দাবি অথবা প্রত্যাশা করতে পারে না। উপকর জনগণের কাছ থেকে যে উদ্দেশ্যের জন্য নেওয়া হয় সেই উদ্দেশ্য সফলের জন্যই ব্যবহারও করা হয়। এর থেকে বোঝা যাচ্ছে ইনকাম ট্যাক্সের থেকে যে অর্থ সরকার গ্রহণ করে সেই অর্থটা সরকার জনগণের কল্যাণের জন্য বিভিন্ন জায়গায় খরচ করে থাকে, কিন্তু সেস বা উপকরের ক্ষেত্রে এটা হয় না। সরকার এই উপকরের থেকে যে অর্থ সংগ্রহ করে সেই অর্থ কোনো না কোনো নির্দিষ্ট উদ্দেশ্য সফলের জন্যই করে। যেমন তোমার ইনকামের ওপর যে ইনকাম ট্যাক্স নেওয়া হয়েছে তার উপরেও যে অর্থ সরকার গ্রহণ করে সেটা কোনো না কোনো পারপাসের জন্য, যেমন এডুকেশন পারপাস হতে পারে অথবা স্বাস্থ্যের বিষয়েও হতে পারে। তোমার যে অর্থটা গ্রহণ করেছে সেটা সেই এডুকেশন যদি পারপাসে নেয় তবে সেটা এডুকেশন পারপাস ছাড়া অন্য কোথাও খরচ করতে পারবে না। চলো তবে এই তিনটে জিনিস আরো সহজে বোঝার চেষ্টা করি। মনে করো তুমি বছরে ব্যবসা থেকে 10 লক্ষ টাকা আয় করো। এই 10 লক্ষ টাকা থেকে কিছুটা অংশ সরকারকে দিয়ে দিচ্ছ। এই অর্থ নেওয়ার কারণ সরকার জনকল্যাণের জন্য বিভিন্ন জায়গায় খরচ করবে সেজন্য। একে আমরা ইনকাম ট্যাক্স বলবো। ইনকাম ট্যাক্স ট্যাক্সেরই একটি অংশ। এবার তোমার সেই 10 লক্ষ টাকার উপর যে ইনকাম ট্যাক্সটা নিয়েছে সেটা ছাড়া যদি আরো কিছু অংশ সরকার নিয়ে নেয় কোনো নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য, তখন তাকে সেস বা উপকর বলবো। এবার ধরো তুমি বাইরের দেশ থেকে কোনো একটি গাড়ি আমাদের দেশে নিয়ে এসেছো, এর জন্য সরকারকে কিছু অর্থ দিতে হয়, এটাকে আমরা ডিউটি বলবো। আশা করছি এই সমস্ত বিষয়টা তোমরা বুঝে গিয়েছো। তবে চলো এগুলোর তুলনামূলক কিছু আলোচনা করা যাক। আলোচনার বিষয় অর্থ প্রদানের বৈশিষ্ট্য। বাধ্যতামূলকভাবেই এসব ট্যাক্স, শুল্ক এবং উপকর সরকারকে প্রদান করতে হবে। এরপর আদায়কৃত অর্থের ব্যবহার। ট্যাক্স এবং ডিউটি থেকে সংগ্রহ করা অর্থ সরকার জনগণের কল্যাণের জন্য বিভিন্ন জায়গায় খরচ করে থাকে, কিন্তু সেসের বা উপকরের ক্ষেত্রে এটি একটি নির্দিষ্ট উদ্দেশ্যেই খরচ করা হয়। এরপর অর্থ আদায়ের উৎস। ট্যাক্স এবং উপকর আদায় করা হয় আয়ের থেকে, কিন্তু শুল্ক বা সেস আদায় করা হয় উৎপাদনের থেকে। এরপর সবশেষে উদাহরণ। ট্যাক্সের উদাহরণ হিসেবে বলতে পারি ইনকাম ট্যাক্স, জিএসটি। আর ডিউটির উদাহরণ হিসেবে বলতে পারি ইম্পোর্ট ডিউটি এবং এক্সপোর্ট ডিউটি। আর সেসের উদাহরণ হিসেবে বলতে পারি এডুকেশন সেস, এগ্রিকালচার সেস। তবে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। আর commerce কে যখন বেছে নিয়েছো তখন commerce এর প্রতি ভালোবাসাটুকু রাখো।